কি ভাঙ্গে গেছে গা?
আমার মোবাইল পইরা গেছে।
সমস্যা নাই, পরের দিন লইলে তার বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন আছেন? ভাঙে নাই, ভাঙে নাই।
এই তো ভাঙতো নাই, তাই তা তোমরা এটা তো শক্ত, অনেক অনেক জাতা ছাতা পড়লেও মনে করেন কিচ্ছু না। আইফোনের উপরেরটা লও তোমরা মোবাইল। Welcome সবাইকে, welcome. Punishment game খেলবা না? এই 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 ভাই সাহেব, ভাই সাহেব, ভাই সাহেব, আসসালামু আলাইকুম। পানিশমেন্ট বলো।
পানিশমেন্ট আপনার সাথে তো হেভি কঠিন ব্যাপারটা, আসলে আপনার সাথে জিতে ওঠাটা তো একটা মানে ড্রিম, স্বপ্নের।
এটা পরে খেলাম ওই অন্য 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 থানার লাগে হয় রেশমা নাইতে ইউসুফ নাইতে হয়েছে গিয়া ওই চন্দন, ঠিক আছে? রিল্যাক্সে বসেন, এটা লগে আপাতত ওয়ান এন্ড ডান নাইতে বেস্ট অফ থ্রি খেলা দিয়ে কি করুন যা বলেন, পানিশমেন্ট বলেন।
বললাম তো যে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলি।
কে রে ফ্রেন্ডলি ম্যাচ খেলার মতো ব্যবস্থা আছে না? বেড়া নিতে পাগল হইলেছে, কুমালা সাপোর্ট করবো।
হ্যাঁ, আগেরটা করেছিলাম ভাই পানিশমেন্ট, আগেরটা করছিলাম তো না?
হ, আগেরটা করাইছি আর উকটানি করাইছি।
উঠু
পানিশমেন্ট তুমি বলতে পারো না, দম নাই জীবনটা তো। ইয়া কয়েন্টের পানিশমেন্ট করো,
না, আমি এখন গিফটিং করতে পারবো না।
করতে পারো না? কি পানিশমেন্ট করতে পারবা তুমি? একটু পানিশমেন্টের রুলটা দেও আমার, এনতে দিয়েন আনাতে হেনতে দিয়েন।
তুমি বলো কি কি পানিশমেন্ট, তিনটা অপশন দাও, আমি একটা চুজ করে নেব।
আমি করে মনে করো যে দিলে কঠিন পানিশমেন্ট দিয়াম, নর্মাল কোনো পানিশমেন্ট হবে না।
পানিশমেন্ট তো শাস্তি, এটা আসলে নর্মাল তো হয় না।
হ্যাঁ, শাস্তি হইলে তুমি মনে করো যে যে বসা আছো এখান থেকে একটু পিছে গিয়া এক বালতি পানি লইবা বুড়াইয়া আর নাও সুন্দর টিকা ঢালবা, এক বালতি পানি মাথার মাঝে মুখ দিয়া।
দেন তারপর
দুই নম্বর পানিশমেন্ট, পাঁচটা ডিম ভেঙ্গা মুখের মধ্যে লাগায়া ফেস ওয়াশের মতো ধুয়ে দিবা।
তারপর
তারপর কি নাচ দেখতে পারেন, এক কয়েকটা বেড়েন পাগল হয়ে গেছে, বেন্দাটা দেখছেন একটা বাড়ি দা করে দিয়া মনে মিয়া অত নাচ দিন লাগে মিয়া, সব সব কামে নাচ দেখতে ভালো লাগবো, পানিশমেন্ট দিয়া সাইজ তো সাইজ হই। 3 নম্বর পানিশমেন্ট তোমার, 2 নম্বর দুইটা পানিশমেন্ট তুমি আমারে দাও, লাস্টে দিয়াম তোমার এক নম্বর।
3 নম্বর পানিশমেন্ট কি?
3 নম্বর দিছি না তো, 3 নম্বর দিয়াম লাস্টে, তুমি দাও দুইটা দাও, আমি দুইটা দিছি না, দুইটা দাও।
আপনারাই বলেন যে
অত টাইম লাগাও না, তাড়াতাড়ি তাড়াতাড়ি পানিশমেন্ট দিয়ে লাও, ঠাস ঠাস করে।
আমার মনে পড়ে না, আমার দিমাগ অনেক কাঁচা, এই জন্যই এনে হোস্টিং করতেছি, নাহলে ডাক্তার ইঞ্জিনিয়ার হইতাম, পড়াশোনা ভালো।
ঘোড়ার আন্ডা আন্ডা পারতা লইলে পরে ইঞ্জিনিয়ার একমাত্র এই দুই ইঞ্জিনিয়ার থেকে শিক্ষা হইলে তোমার, ঠিক আছে।
তো হেডেই তো, এর লেগেই তো হেডে।
3 নম্বর পানিশমেন্ট হচ্ছে তুমি দুইটা গানে ডান্স করবে, একটা বাংলা একটা হিন্দি। দুই গানে না, দুই গানে হবে, দুইটা দুই গানে হবে,
একটা গানে ডান্স হবে, একটা দুইটা দুই গানে হবে, এই পানিশমেন্ট বলেন।
একটা বাংলাদেশের গানে, একটা বাংলাদেশের গানে আর একটা হিন্দি গানে।
এটা বাংলাদেশের গানেই হবে, আবার হিন্দি গানে কোথায়? এখানে কি আছে, বিয়া লাগছে?
পানিশমেন্ট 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 পানিশমেন্ট, 3 অপশন দিতেছি, তোমার যেটা ভাল লাগে।
ও একটা গানে হবে, একটা গানে।
না না না, একটা গানে না, হিন্দি দেওয়া একটা হইব, বাংলা দিয়ে একটা হইব, দুইটা দুইটা।
কি ক্যাচাল মনে হইতেছে, কেনা বেচা লাগাই লইছি সেম।
কিনা বেছো এই তো বেচে যাইতে হইব, না তো উপায় নাই। সারা জীবন দেখে গেছি, কোনো কাম হয়েছে না। এই ঘুরে ঘুরে আমরা উপর সামনে যা জায়গা পাই, সোনা বন্ধু গান গায়, কোন লাভ আছে? যা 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 কিনা বেচে লাই দা।
মোল্লার দর মসজিদ পর্যন্ত।
পানিশমেন্ট আপনি দিতে পারবেন?
Same punishment.
Same punishment কি? আমি সেরা মানুষ, আপনি মেয়ে মানুষ, খবর আছে? আপনি কি আমার মতো হাই ব্যাক করলাম না?
কি
সেরান্তের বুদ্ধি আপনারা চলতে পারবেন? সেরান্তের বুদ্ধি উনি দেই কতটুক বুদ্ধি। আমি যে সেরা মানুষ, ঠিক আছে, দিন আপনার দিন।
তা আমি কখন বলছি যে আপনি মেয়ে মানুষ? সেম পানিশমেন্ট হইলো তো।
তা সেম পানিশমেন্ট, আমার বুদ্ধির পানিশমেন্ট যদি আপনি দেন তো মজাটা লইল কো? আপনার এতে কি আছে, দমটা দেন না, আপনি কি দিতে পারবেন? সাহসটা দেন। মানুষের এতে চলেন কে লেগা, নিজে তো তুইয়া।
আরে আমি মানুষের ইতে বলিনি, ঠিক আমার মাথায় কোনো পানিশমেন্ট আসতেছে না। ওমা, তো আমরা হচ্ছে গাইস, আল্লাহর কসম আমি
রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, খালি মনে করেন যে নিজের না কি আছে এটা দিয়ে খেলেন, খেলতে পারবেন নাকি? দেখে এই পানিশমেন্ট দিতে পারবেন নাকি?
বললাম তো, বললাম তো।
আমার পানিশমেন্ট যদি আপনি দেন তো চলবো?
আপনার প্রথম পানিশমেন্ট হচ্ছে আপনি আমাকে প্রপোজ করবেন।
হ্যাঁ।